লাভ জিহাদের আমি আমার মেয়ে আছে একটা 12 বছর, আমি তাকে কোনো সময় একা ছাড়তে পারি না এর কারণে।
পূর্ব পরিকল্পিতভাবে যখন যখন হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, প্রশাসন পুরো নির্বিকার থাকে।
জালি আধার কার্ড থেকে তৈরি করে তারা এখানে বসতি করছে, এখানকার লোকাল লোকের উপর অত্যাচার করছে।
তাদেরকে হয়তো সাপোর্ট করছে কি করে কারণে আমি জানি, সবাই শুনেছে যে আগামী দিন ভোট এবং ভোটের একটা রাজনীতি করছে।
এবং যখন দেখবেন যে মমতা ব্যানার্জি বা জ্যোতি বসু এসছিলেন কেন, ওখান থেকে নিপীড়িত লাঞ্ছিত হয়ে এসছিলেন।
লাভ জিহাদ তো প্রত্যেকটা মিনিটে মিনিটে হচ্ছে, মানে প্রত্যেক দিন প্রচুর প্রচুর ঘটছে। কি বলবো, হিন্দু মেয়েদেরকে এমনভাবে লাভ জিহাদে ফাঁসাচ্ছে, ফাঁসিয়ে নিয়ে গিয়ে তারা এর জন্য টাকা পাচ্ছে, ফাঁসিয়ে নিয়ে গিয়ে মানে আমরা শুনছি তারা এর জন্য টাকা পাচ্ছে। আর এদের হিন্দু মেয়েগুলো ফ্রিজে ঢুকে যাচ্ছে, ফাঁসিয়ে নিয়ে গিয়ে বিয়ে করার নাম করে হয় ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছে কেটে, না হলে এদেরকে পাচার করে দিচ্ছে।
এ বিষয়ে একমত আমি বলতে পারি যে যেভাবে আমরা দেখতে পাচ্ছি এই সরকার আসার পরে পূর্ব পরিকল্পিতভাবে যখন যখন হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, প্রশাসন পুরো নির্বিকার থাকে, কোনো রকম স্টেপ নেওয়া হয় না। এবং যখন হিন্দুরা এর প্রতিবাদ করে বা ফেসবুকে লেখালেখি করে তাদেরকে অ্যারেস্ট করা হয়, কিন্তু যারা প্রকৃত দোষী তারা প্রথম দিকে অ্যারেস্ট হয় না। এর আগে আমরা দেখেছি সিএর সময় এই রিসেন্ট যে আন্দোলন হলো আমরা ওয়াকফ বিলের নামে, সেখানেও আমরা দেখলাম যে একের পর এক হাঙ্গামা চালিয়েছে। পুলিশ যদি প্রথমে স্টেপ নিত তাহলে এই ভয়াবহ আকার ধারণ করতো না। না, অবশ্যই নয়, কারণ জানি না এর পরের পরিস্থিতি কি হতে পারে। সবাইকে সজাগ থাকতে বলবো এবং প্রশাসনকে বলবো আরও কড়া পদক্ষেপ নিতে।
দেখুন, শুধু আমার এলাকায় তো না, আমার এলাকা থেকে, জেলা থেকে, রাজ্য থেকে সমস্ত জায়গাতেই অনুপ্রবেশ, চারিদিকে অনুপ্রবেশ অহরহ ঘুরে বেড়াচ্ছে। জালি আধার কার্ড থেকে তৈরি করে তারা এখানে বসতি করছে, এখানকার লোকাল লোকের উপর অত্যাচার করছে। বিভিন্ন জায়গা থেকে, বর্মা থেকে শুরু করে বাংলাদেশ থেকে রোহিঙ্গারা এসে এখানে বসবাস শুরু করছে, যাতে এখানে আস্তে আস্তে মানে এলাকা দখল শুরু হয়েছে, জবরদস্তি হচ্ছে, এসব তো হতেই চলেছে।
এটা আজ বলতে আর কাউকেই হবে না যে যেটা ঘটছে, যে আমরা প্রতিনিয়ত দেখছি টিভি চ্যানেলগুলোতে এবং বিভিন্ন ঘটনাতে যে একটা জন বিস্ফোরণ ঘটেছে এবং সেই বিস্ফোরণটায় কি করছে একটা আমাদের সরকার তাদেরকে হয়তো সাপোর্ট করছে কি করে কারণে আমি জানি, সবাই শুনেছে যে আগামী দিন ভোট এবং ভোটের একটা রাজনীতি করছে। এই করে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের জনবিন্যাসের একটা অসঙ্গতি তৈরি করছে, ডিসব্যালেন্স হয়ে যাচ্ছি আমরা। তো এটা স্টপ হওয়া দরকার এবং আগামী দিন যে আমরা যে পদক্ষেপ নিব এবং যত বুদ্ধিজীবী আছে এবং সকল স্তরের লোককে আমি অনুরোধ করব যে এই যে জনবিন্যাস ঘটছে এবং অনুপ্রবেশ ঘটছে তাদেরকে সঠিক চিহ্নিত করে প্রশাসন তাদের পদক্ষেপ নিক।
দাঙ্গাকে উস্কানি দিচ্ছে। যখন আমাদের কাশীপুরে যখন ট্রেন জ্বালানো হয়েছিল তখন কিন্তু কোনো প্রশাসন কিছু নিষ্ক্রিয় ছিল, ওকে। এবং যখন দেখবেন যে মমতা ব্যানার্জি বা জ্যোতি বসু এসছিলেন কেন, ওখান থেকে নিপীড়িত লাঞ্ছিত হয়ে এসছিলেন। এটা তাদের ভাবা উচিত, তারা কি করেছে আর এখন কি করছে। আমরা দেশকে বিক্রয় হতে দেব না এইভাবে। দেশটাকে আগে দরকার পড়ে যায় আমার যে প্রাণ যায়, that's not a fact, আমি দেশের জন্য লড়বো। আমরা মুসলমান বিরোধী নয়, কিন্তু মুসলমানকে তোষণকারী 100 বার বিরোধী, 100 বার বিরোধী, এসব চলতে পারে না। পুলিশ নিষ্ক্রিয় হয়ে আছে। হ্যাঁ, পুলিশ আপনার মানে তোলা তুলতে ব্যস্ত, সামনে পুজো আছে, তোলা তুলতে সব ব্যস্ত আছে, ঠিক আছে। কারণ কি বলুন তো, লাস্ট কিছুদিন আগে আমার মানে বিভিন্ন অজুহাতে টোটো এখানে শিল্প একটাই, সে টোটো শিল্প, আর নাহলে তৃণমূল শিল্প, ব্যাপারটা এরকম জায়গায় চলে গেছে। এখন দেখবেন তৃণমূলের যারা ছেলে, কোনো শিল্প বলে কিছু নেই, তারা না ইনকাম না করে টাকা পাচ্ছে। এটা তুমি টাকা দাও কিন্তু কাজ করে দাও, এটা কাম্য নয় যে কাজ না করে এমনি পয়সা দিচ্ছ, তাই না? আমাদের ট্যাক্সের টাকা ওইভাবে মানে ইয়ে করা কোনো অধিকার,
মানে সাধারণ মানুষ সব কিছুতেই তোষণ হচ্ছে।
সব যেত সন্দেহ। মানে প্রত্যেকটা লোক কেউ না কেউ মানে এতভাবে চারিদিক থেকে হ্যাম্পার হচ্ছে, অর্থনৈতিক, সামাজিক, মান সম্মান সব। দেখুন পুলিশের ভূমিকা, পুলিশের যেভাবে পুলিশটাও দৌড়াতে পারে এত বড় ঘুরিয়ে, সেটা না, পুলিশকে নিয়োগ করতে এমন হয় যে অল্প বয়সী ছেলেটাকে মানে কাজ করতে দেওয়া হচ্ছে না, মানে এমনভাবে প্রেশার করা হচ্ছে কাজ করতে দেওয়া হচ্ছে না। সব থানাগুলোতে এখন দেখবেন মানে সব ডাকবাবু আছে যে এত টাকায় কেস মিটে, সেটা নয়। আমি নিজে যা ভুক্তভোগী আমি জানেন না।
মানে পুলিশের ভূমিকা।
না না না, পুলিশ যদি সঠিক থাকে তাহলে সমাজটা ঠিক থাক, সমাজ ঠিক থাকে। পুলিশ ঠিক নেই, প্রশাসনকে ঠিক রাখতে দিচ্ছে না।
আচ্ছা।
Subscribe to One India and never miss an update. Download the One India app now.